এই হলো কামারপাড়া রাস্তার মোড়, চিরচেনা, যানজট মুক্ত, একদম ফাঁকা। ঢাকা একদম ফাঁকা, কোনো লোক নাই, কেউ নাই, শুধু দু একটা লোকাল গাড়ি আছে, তাছাড়া আর কিছু নাই। এই হলো ঢাকা। কামারপাড়া রাস্তা, চিরচেনা ফাঁকা রাস্তা। এই হলো যানজট মুক্ত রাস্তা। যে রাস্তায় মানুষ চলতে পারতো না, ধুলাবালি, গাড়ি ঘোড়া, সারাক্ষণ যানজট লেগেই থাকতো, সে রাস্তা হয়ে গেছে আজকে ফাঁকা। ঢাকার রাস্তা একদম ফাঁকা। এটা কামারপাড়া থেকে আশুলিয়া বেড়িবাঁধ, আশুলিয়া যাওয়ার রাস্তা, একদমই ফাঁকা রাস্তা।